তুমি আগে ছিলে ভালোই ছিলে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজের হাজতে। মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কথা কয় আলেম ওলামা বিশ্ব গালি, আলেমদেরকে বিশ্ব গালি, সংসদে বসে একটা ভুলের কারণে, ও মমতাজ একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? নৌকার মাঝি হইলে তোমার জীবন নষ্ট করিলে। একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে মমতাজ জেল হাজতে। তোমার একটা তরি একটা নৌকার, একটা তরি একটা নৌকার কয়টা যে মাঝি। তোমার একটা নৌকা একটা তরি, একটা নৌকার কয়টা মাঝি। একটা মাঝি যায় না তোমায় জেলের গেটে, হায় হায়, একটা মাঝি যায় না তোমায়, একটা মাঝি যায় না তোমায়, আবার তোমায় দেখিতে একটা ভুলের কারণে ও মমতা সারা জীবন থাকতে হবে জেল হাজতে। চিল্লাকন ঠিক কিনে? তরিক অনুযায়ী চলা বাদান হলো সুন্নত। আল্লাহ হায়াত দিবে, আল্লাহ বিধি বিধান এই জমিনে আমাদের মানতে হবে। চিল্লাকন ঠিক কিনে? আল্লাহ বলেছেন কদ আনজালনা আলাইকুম লিবাসা, আল্লাহ বললেন তোমরা লেবাস পরিধান করো। আল্লাহ বলে ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা, লেবাস পরিধান করো। আজকে আমাদের দেশে বাজান লেবাস নাই। দেখেন এই যে গরু আছে, গরুর দুটি বাজান আপনার দেড় হাত নেজ আছে, নেজ দিয়ে নিজের ইজ্জত বাজান ঢাকিয়ে রাখে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। তাহলে পর্দার কথা, লেবাসের কথা আল্লাহ কোরআনের মধ্যে বললো যে তোমরা লেবাস পরিধান করো। একটা গরু তার দেড় হাত নেজ দিয়ে তার ইজ্জত ঢেকে রাখে। কথা কর। আমি যখন ছোট্ট ছিলাম, আজ থেকে প্রায় চল্লিশ বছর আগেকার ঘটনা। এই যুবক, এই কথা বলো কেন? চল্লিশ বছর আগে তখন তো এরকম ফ্যানও ছিল না, বিদ্যুৎও ছিল না। মশার অত্যাচারে মা বাবা কি করছে, মা শাড়ির আঁচল দিয়ে, বাবা কাঁধের গামছা দিয়ে বাইরে বাইরে বাতাস দিত আর মশা মাছি তাড়াইতো, আর নাই ধোয়া দিত। কতক্ষণ তো গরুর দিকে চা লক্ষ্য করে দেখি যে দেড় ইঞ্চি দেড় হাত নেজ দিছে, গরুর একটা মশা মাছি তাড়াচ্ছে। আমি মনে মনে চিন্তা করলাম যে আল্লাহ গরুকে কি হয়েছে, আল্লাহ গরুকে নেজ দিছে মশামাছি তাড়ানোর জন্য, তাহলে আমাদের আল্লাহ দিল না কেন? আমাদের যদি নেজ দিত গরু গরুর মতো, তাহলে এরকম করে মশামাছি তরাতে। কিন্তু আমি মেধা দিয়ে বায়ান দিয়ে চিন্তা করে দেখলাম, বায়ানের কথা কোরআনের মধ্যে আছে না নাই? আল্লাহ মাহুল বায়ান, বায়ান শব্দের অর্থ পাইছি আমি সাতটা। আমার চাইতে যারা রিসার্চ গবেষণা করে তারা এর চাইতে বেশি পারে, বলবে বাদান বেশি পারবে। বান শব্দের অর্থ হলো বাদান জ্ঞান, বান শব্দের অর্থ হলো বিবেচনা, বান শব্দের অর্থ হলো বাদান চেতনা, বান শব্দের অর্থ হলো বাদান প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো বাদান মেধা, বান শব্দের অর্থ হলো বাদান কথা, বান শব্দের অর্থ হলো বাদান ভাষা। আল্লাহ মাহুল বায়ান। আমি বায়ান দিয়ে চিন্তা ভাবনা করে দেখলাম, আল্লাহ যদি এই গরুকে যদি মশা মাছি তাড়ানোর জন্য যদি নেজ দিত, তাহলে বকরি তো আপনার বকরিকে নেজ দিছে বাদান চার ইঞ্চি, গরু জানি দেড় ইঞ্চি, দেড় হাত নেজ দিয়ে মশা মাছি এরকম করে তাড়াচ্ছে, কিন্তু বকরির চার ইঞ্চি নেজ দিয়ে কি এরকম মশা তাড়ান যাবে? তারপরে চিন্তা করলাম কুকুরকেও আল্লাহ তো দেড় হাত নেজ দিছে, তারপরে উল্টাইয়া আপনার পিঠের সাথে বাস করিয়ে রাস্তা দিয়ে যায় আর কয় তোরা দেখ কে কোন জাতে যাই রেছে না, কে কোন জাতের যাই রেছে না, পরিচয় কথা বতরায় খাতাসের গায়ে আতর দিলে যাই গন্ধ কি কখন যায়, উত্তর নেস্তে যতই বেটা তেল দিলে হবে না সোজা, সকল কি আর হবেই তাজা, মরা গরু যতই খায় চিল্লা বলুন ঠিক কিনে। আমার বন্ধুগণেরা, আমি চিন্তা করে দেখলাম আল্লাহ যদি মশা মাছি তরানোর জন্য যদি আপনার নেজ দিত, এই নেজটা গরুকে মেডিল পয়েন্টে দিল না কেন? যদি মেডিল পয়েন্টে দিত তাহলে মাঝখানে নেজ যদি থাকতো এইরকম করে চতুর্দিক থেকে নেজ আপনার মশা মাছি তাড়াইতো। আল্লাহ কেন এক সাইডে দেয়? এর মানে হলো নিজের নেজ দিয়ে নিজের ইজ্জতটা গরু বাবা দান ঢাইকে রাখে। বকরির যদি চার ইঞ্চি নেজও থাকে, চার ইঞ্চি নেজ দিয়ে বকরি বাজান এরকম করে বাজান আপনার নিজ ইজ্জতটা বাজান ঢাইকে রাখে। এরপরে যখন পোশাক করতে বসে বকরি একটু জামিয়ে দেয়। কথা আর আমাদের দেশে আমি লক্ষ্য করে দেখলাম, ভাই যখন শার্ট বানাতে যায় ভাইয়ের সায়ের আতা হলো বাজান ফুল, আর ভাবি যখন ব্লাউজ বানাতে যায় হাতা হলো বাজান হাত। আমি চিন্তা করে দেখলাম ওরাই দুইজন শয়তানের বাপ। ভাই যখন জামা বানায় হাতা হলো ফুল, ভাবি যখন ব্লাউজ বানায় সেটা থাকে বাজান হাত। এর উপরে বাজান ভাই যখন আপনার শার্ট বানায় চুল থাকে কোমরের নিচ পর্যন্ত, আর ভাবি যখন ব্লাউজ বানায় আপনার চুল থাকে বাজান আপনার নাভির উপর পর্যন্ত। কথা বুঝতেছেন না, নাভির উপরে পেট পিঠ সবকিছু বের হয়ে যায়। আমি চিন্তা করলাম ভাবির পেটে কি আছে, এইগুলি রাখে হলো আগলা, যুবকের হয়ে যায় পাগলা। ভাই পেটের মধ্যে কি আছে এইটা চুল বড় করে বাজান ঢাইকে রাখে। আমি গবেষণা করে রিসার্চ করে দেখলাম বাড়ির পেটের মধ্যে আছে নারী আর বুড়ি, তারপরে আছে পায়খানা পেশাব, এইটা রাখে বাজান ঢাইকে। আর বাবির পেটের মধ্যে থাকবে বাজান হাফেজ কারি মাওলানা মুফতি আল্লাহর ওলি হবে, এইটা রাখে বাজান আগলা, যুবকের হয়ে যায় পাগলা। পিছনে হলো বাজান খালি, আমি হিসাব করে দেখলাম ওই হলো শয়তানের শালি। এরপরে সামনে এই পর্যন্ত কাটা, যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা ঝুলাই চুলে কথা বলে বলে চোখে চোখ রেখে দাও, ওইটা যে কুত্তা ছাও। এই বাপ, স্ত্রী করার সময় তো কুকু করেছে, খুব কি খারাপ লাগতেছে নাকি? আরে বাস্তব ভিত্তিক লগত কিছু ওয়াজ শুনে যাও, বাকি ওয়াজ বাচ্চু আনসারী করে না। আরে জাকারিয়া আলাইহিস সালামকে ধা ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে। এ ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা নিয়ে এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়া দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। চিল্লা ঠিক কিনা?
তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
আবু জেহেল বদরের যুদ্ধে যায়া মারা গেলেন। ও যখন মাইরে ফেললেন, রাস্তা দিয়ে নবীর সাহাবীরা যাচ্ছে, দেখে কিছু লোক বসে আছে। আর তোমরা বসে কান্দো কাকা, আমার নেতা আসলে সেই নেতাকে মারিয়ে ফেলাইছে, কথা কয় না। তা আবু জাহেল মরে গেছে, মৃত্যুর পরেও তার অনুসারীরা আবু জাহেলের শোকে কাঁদতেছে। আমাদের দেশে সাবেক প্রধানমন্ত্রী দেশটা জ্বালা থুয়ে চলে গেছে, তাদের ভক্তরা এখনো চাষটালে বসে মা আসবে, তোর মা মরবে লেগে আসবে। ওখানে জ্ঞানটা কি, বিবেক কি, বায়ান কি, চিন্তা চেতনা কি? এতগুলো মানুষ মারলো, তারপরও দোষ স্বীকার করে না। বেহেশতে দিবি আল্লাহ, যায় হোক তোমার বেহেশতে দেওয়ার লেগে আল্লাহ জান্নাতের দরজা খুলে রেখেছে আটটা। জান্নাত কয়টা? জোরপান। জাহান্নাম কয়টা? আসলে কি আটটা জান্নাত আর সাতটা জাহান্নাম? জান্নাত কয়টা? এখন বলেন একটা, আর এখন বলে সাতটা। একটা জান্নাত, দরজা কয়টা? আটটা। সুবহানাল্লাহ কন। এখন যদি বলেন কিভাবে হুজুর, আপনাদের মাদ্রাসা কয়টা এখানে? এই যে বড় মাদ্রাসা কয়টা, দরজা কয়টা?
তাহলে এই এইটিও ওই জান্নাতও একটা, দরজা হলো আটটা। সুবহানাল্লাহ, একটু জোরে কর। জাহান্নামও একটা, দরজা হলো সাতটা। এই জন্য মনে রাখবে, আমরা মাঝে মধ্যে ভুল করে বেরে আটটা জান্নাত আল্লাহ দিয়ে দিও, আল্লাহ আটটা জান্নাত থাকলে চিন দিবে, আল্লাহ তো আটটা জান্নাত বানাই নেই, আল্লাহ জান্নাত বানাইছে একটা। আবু জেহেলের মতো হয় না। ও এখন গা শক্তি আছে আর আমাদের কথা উড়ুয়া দিচ্ছে, হাতটা জোর তোমার মা কাবির। যখন হাতের শক্তি কমে যাবে, গায়ের শক্তি কমে যাবে, গোষ্ঠীর শক্তি কমে যাবে, ক্ষমতার শক্তি কমে যাবে, যেদিন আল্লাহর হাতে ধরা পড়বে তখন কি জবাব দিবে মানুষ? কথা বলেন। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করেছেন। আমাদের দেশে এখন এমন এমন আলেম আছে, নামাজও পড়ে, রোজাও রাখে, এরপরে মানুষকে সুন্দর করে বুঝায়, কিন্তু অথচ আল্লাহ নবী যেই রাজনীতি করছে, আল্লাহ যেই রাজনীতির কথা কোরআনের মধ্যে বলেছে, রাজনীতি মানে এই রাজনীতি নিয়ে সেই কথাগুলি বাজান বলে না। এই রকম মানুষ বাজান আছে না নাই? আহা, তুমি একজন আলেম মানুষ, তুমি সবকিছু জানো, তুমি পড়াশোনা করছো, জানো, বোঝো, তাহলে হক কথাটা তুমি বললে না, তাহলে তুমি কি ধরনের মাওলানা? এই ধরনের মানুষের কথা, এই ধরনের মানুষ আসবে বিদায় আল্লাহ সেই কথা কোরআনের মধ্যে বলেছে, মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা। অর্থাৎ দুই দলের লোক, কথা বুঝতেছেন না? গোলালু মার্কা মানুষ আছে, যেমন গোলালু আছে, এই গোলালু যদি আপনি এরপরে মাছের মধ্যে যদি দেন, এটাও বাদাম খাওয়া যায়, গরুর গোস্তের মধ্যে বাদাম চলে, খাসির গোস্তের মধ্যে বাদাম চলে, মাছের মধ্যে বাদাম চলে, আলু ভর্তাও চলে, এরপরে বাদাম আলু আলু দিয়ে বাদাম ডাউল রান্না বাদাম চলে, এরপরে বড়া দিলে বাদাম গড় গড় করে বাদাম গড়িয়ে যায়। এই গড় গড় করে গোল আলু মার্কা মানুষ আছে না বাদাম না?